আমার পেছনে যে এমব্রয়ডারি মেশিনটি দেখতে পাচ্ছেন তা একেবারে সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে সমৃদ্ধ। এতে রয়েছে 4 bead, double sequin, taping cording এবং লেজার কাটিং প্রযুক্তি। অর্থাৎ এই একটি মাত্র এমব্রয়ডারি মেশিনে চারটি ফাংশনের কাজ সম্পন্ন করতে সক্ষম। আপনি হয়তো অনেক এমন ওয়ার্ক অর্ডার পেয়েছেন বা পাচ্ছেন, কিন্তু সেই কাজে embroiderymachine সক্ষম না হওয়াতে অনেক ভালো ক্লায়েন্ট এবং অপরচুনিটি মিস হয়েছে বা সামনে আরও হতে পারে। বর্তমানে বেশিরভাগ টেক্সটাইল কোম্পানির মালিকেরা তাদের প্রোডাকশন ফ্লোরে মিক্স এমব্রয়ডারি মেশিনের গুরুত্ব অনুভব করছেন, যা উৎপাদন প্রক্রিয়ার উন্নতি এবং দক্ষতা বৃদ্ধি করতে সহায়ক। আপনি যদি এখনও শুধুমাত্র ফ্ল্যাট সিকুইন মেশিনে আটকে থাকেন, তবে এই আধুনিক যুগে আপনি লোকাল এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার মধ্যে পিছিয়ে পড়বেন। তাই আপনি আপনার প্রোডাকশন ইউনিটকে এমন মেশিনে আপগ্রেড করুন যাতে কমপক্ষে beads, senile, taping cording, laser cutting এবং অন্যান্য আধুনিক ফিচারগুলো অন্তর্ভুক্ত থাকে। আগে একাধিক মেশিন পরিচালনা করতে একাধিক অপারেটর এবং অধিক স্পেস লাগতো। এখন একটিমাত্র মেশিন দিয়ে সবকিছু সম্ভব হচ্ছে। বিদ্যুৎ খরচ কমেছে এবং ফ্লোরের স্পেসও সাশ্রয় হয়েছে। সবচেয়ে বড় কথা, যদি আপনি 20 হেড ফ্ল্যাট সিকুইন মেশিন ব্যবহার করে মাসে 4 লক্ষ টাকা আয় করেন, তবে এই মাল্টি ফাংশনাল মেশিন ব্যবহার করে আপনি কমপক্ষে 15 লক্ষ টাকা আয় করতে পারবেন।